আসসালামু আলাইকুম। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালেন শিক্ষা মন্ত্রণালয়, এ বিষয়ে the daily campus পত্রিকায় একটি প্রতিবেদন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন, এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টা অনুমোদনের পর এ বিষয়ে জিও জারি হবে। এরপর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। রোববার 23 মার্চ the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্না। তিনি বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদুল ফিতরের আগেই বেতন ভাতা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। অবশ্যই এটা ঈদের আগেই কার্যকর হতে যাচ্ছে, ঈদের আগেই আপনারা পেতে যাচ্ছেন। যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তাদেরকে অবশ্যই ঈদের আগেই তাদের বেতন ভাতা দেওয়া হচ্ছে। তবে কত টাকা ভাতা হচ্ছে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব পাওয়ার পর সেটি শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টা অনুমোদনের পর জিও জারি হবে। এরপর চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠানো হবে। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন এমন প্রশ্নের জবাবে লিউজা উল জান্না আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আমরা আশা করি ঈদের আগেই তারা বেতন ভাতা এবং বোনাস পাবেন। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও তাদের আগের মাসের বেতন ভাতা জোটে না। এছাড়াও এই প্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিওভুক্ত বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে ২০৯ জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসে এমপিওভুক্ত ইএফটির ছাড় হয়। পরবর্তী সময় গত ১ জানুয়ারি ১,৯৪,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০ এবং তৃতীয় ধাপে ৮৪,০০০, এছাড়াও চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারীদেরকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারা জানুয়ারি মাসের বেতনও পেয়েছে, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনও দেওয়া হয়নি।
অন্যদিকে পঞ্চম ধাপে প্রায় 16,500 শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি। চলতি সপ্তাহে তারা বেতন পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য শুভ কামনা রইল, আগামী ঈদের আগেই তারা বেতন এবং বোনাস পেতে যাচ্ছেন। তো এটা কিন্তু সুনির্দিষ্টভাবে বলা সম্ভব হয় যে আগামী 27 এবং 28 তারিখের মধ্যেই তারা বেতন ভাতা পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।